ফের তৃণমূল কংগ্রেস নেতাকে খুনের চেষ্টা, এবার বোমাবাজির অভিযোগ। ঘটনাস্থল সেই ইসলামপুর থানা এলাকায়। শ্রীকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত কাণ্ডের মতন এখানেও আক্রমণের নিশানায় গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যার স্বামী। শ্রীকৃষ্ণপুরে পঞ্চায়েত সমিতির সদস্যার স্বামীর গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের আবারও সেই ইসলামপুরেই গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যার বাড়িতে বোমাবাজির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। পরপর এই ধরনের ঘটনায় আতঙ্কিত শাসক দলের কর্মী সমর্থকেরা। জানা গেছে, রবিবার গভীর রাতে চোপড়া বিধানসভার অন্তর্গত ইসলামপুর থানার গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যা লাকি পারভিনের বাড়িতে দুষ্কৃতীরা একাধিক বোমা ছোড়ে। ঘটনায় কোনো রকমের প্রাণে বেঁচে যান বলে জানান পঞ্চায়েত সদস্যার স্বামী ফারিয়াদ আলম। খবর পেয়ে রাতেই পুলিশ তার বাড়িতে আসে, কিন্তু ইসলামপুরের তৃণমূল নেতা বাপি রায় খুনের ঘটনার পর এখনও পর্যন্ত দুষ্কৃতীরা ধরা ছোঁয়ার বাইরে, কাউকে এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। আর তারই মাঝে এই ঘটনায় রীতিমতো তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। উল্লেখ্য, গত পঞ্চায়েত নির্বাচনে চোপড়া বিধানসভার অধীন এই গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের শাসকের কোন্দল এতটাই ব্যাপক ছিল যে এখানে কাউকে তৃণমূলের টিকিট দেওয়া হয়নি। সবাই লড়াই করেছিলেন নির্দল হয়ে। নিন্দুকেরা বলে থাকে, কানাইয়াপন্থী ও হামিদুলপন্থীরা এখানে নির্দল হিসেবে লড়াই করেছিলেন, আর এতে নির্দল জিতে ওই পঞ্চায়েত দখল করে কানাইয়াপন্থীরা। আর বিরোধীদের মনোনয়ন দিতে দেওয়া হয়নি বলে অভিযোগ তুলে সরব হয় বিরোধীরা। অন্যদিকে চোপড়া বিধানসভার অধীন কমলাগাঁও, সুজালি ও গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতে বাহুবলীদের দাপট এতটাই বেশি যে কারণে কার্যত আতঙ্কিত এলাকার শাসক দলের নেতাকর্মীরাও বলে দাবি। আর জেসিবি গ্রেফতারের পর পরপর চোপড়া ও ইসলামপুর জুড়ে এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে, যদিও ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ছিল তো সেখানেই বোমা ছাড়ানো হয়েছে, একটা এখানে, একটা ছাদে, আমাদের রুমের ছাদের মধ্যে। তো আমি এটাই বলতে যাচ্ছি যে আমরা 50 সদস্য রানিং মেম্বার আছি, আবার তাদের বাড়িতে এত এমন হামলা করলে কি প্রশাসনের বাড়িতে কী করবে? আমার প্রশাসন করছে কি? এভাবে মেম্বারের বাড়িতে একটা হামলা হলে কেমন হয়? বোমা কি ঠিক গ্যারান্টি ছিল যে বোমাটা জানলার নিচে রাখছে, যদি উপর ভিতরে ঢুকে যেত তাহলে কী হতো আজকে? আমি এটাই বলতে যাবো, আপনাদের মাধ্যমে বলবেন, ই করবেন যে একটা এইভাবে আমাদের উপর হামলা করলে কি আমাকে খুবই আতঙ্কে আছি না, বাড়িতে সবাই আতঙ্কে আছে খুব।
মানে এই বিষয়ে কি প্রশাসনের কাছে আপনারা অভিযোগ করছেন?
হ্যাঁ, প্রশাসন আসছিল রাত্রে, হ্যাঁ রাত্রে আসছিল, 1টার দিকে আসছিল।
আসছিল। কতটা আতঙ্কিত এই বিষয় নিয়ে?
অনেক আতঙ্ক, আতঙ্ক, সবাই আতঙ্কে আছি। একটা আমাদের বাড়িতে আমার হাজব্যান্ড ছিল না, শুয়ে জানলার পাশে তো শুয়েছিল, আর 1-2 ফিট নিচে বোমাটা ছাড়ানো হয়েছে।
কারো প্রতি কোনো সন্দেহ রয়েছে?
কি কারণ হতে পারে?
এটা রাজনীতি কোনো কিছু হবে, রাজনীতির দুষ্কৃতি আছে কেউ
মানে রাজনীতির কারণেই এরকম হয়েছে।
এরকম, তাহলে আর কি কি কোন কারণে? আমাদের তো এমনি তো কোনো ব্যবসা বাণিজ্য নাই যে আমরা ব্যবসার মধ্যে কোনো কারোর সঙ্গে আছে।
মানে নিজের দলের লোকই কি?
আমাদের ওটা কীভাবে বলবো, ওটা তো প্রশাসন বলবে না।
এই গোটা ঘটনাকে আতঙ্কে রয়েছেন আপনারা?
হ্যাঁ, আতঙ্কে থাকবো, আতঙ্কে আছি তো।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনা হচ্ছে যে কালকে 12টা 15 মিনিটে রাত্রে পিএম আমি বিছানার এক পাশে দুটো বালিশ নিয়ে আর এমনি চিত হয়ে শুয়ে মোবাইল দেখছি। হঠাৎ করে দেখি একটা বম চার্জ হয়ে গেছে আমার যে খোলা জানলা ছিল, জানলার 2 ফিট দূরে। তারপরে আমি বুঝতে পারিনি যে এটা বোমা। আমার পিছনে ছিল টাওয়ার আছে আমার, তো আমি ভাবছি টাওয়ার থেকে কোনো কিছু বিজলি বিদ্যুতের কোনো দুর্ঘটনা হয়েছে মনে হয়। আমি দৌড়াই বাড়ি থেকে বাইরে আসে দেখি টাওয়ারের দিকে যে ঠিক আছে। আবার যখন বাড়িতে ঢুকি, দেখছি যে বাড়িতে স্মোক এবং বারুদের যে ম্যাটেরিয়ালগুলো আছে বোমার, সেগুলো গন্ধ পাওয়া যাচ্ছে এবং তার র্যাকেজগুলো আছে, যে লোহার ছোটো ছোটো গুটিগুলো আছে, এগুলো যে র্যাকেজ আছে সেগুলো দেখতে পাই। দুটো বোমা একসঙ্গেই চার্জ করেছে। আমার
তো কি মনে করছেন, কারা কারা করতে পারে?
এটা তো আমার ঠিক জানা নেই কারা করতে পারে, আমি তো গেস করতে পারছি না। আমার তো এমনিতে কারোর সঙ্গে শত্রুতা নেই, কিন্তু কী যেন করলো, কী কারণে করছে আমি বুঝতে পারছি না।